আলাইকুম। Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 15ই ফেব্রুয়ারি শনিবার। আগামীকাল থেকে ইনশাল্লাহ মার্কেটে ট্রেড শুরু হবে। delta spin নিয়ে কিছু তথ্য দিব আপনাদের মাঝে ইনশাল্লাহ, আশা করি সাথেই থাকবেন। delta spin যেটা আপনারা জানেন, ডিএসইর ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য এবং বিভিন্ন নিউজ, 2010 সালে তারা কিন্তু 1:1 রাইট দেয়, 2012 সালে তারা 50% স্টক ডিক্লেয়ার করে, 2014 সালে তারা একটা শেয়ারের বিপরীতে দুইটা রাইট দেয়, 2015-তে তারা 5% ক্যাশ, 2016-তে 10% স্টক, 2017-তে 10% স্টক, 2018-তে 1% ক্যাশ, 19-এ 1% ক্যাশ এবং 20-এ 1% ক্যাশ। এবং তাদের একটি, তারা লাস্ট 4 বছর 21, 22, 23, 24 করোনাজনিত কারণে তারা এজিএম করতে পারেনি, তার জন্য তাদের একটি কাগজ ডকুমেন্ট হাইকোর্টে এজিএম করার অনুমতির জন্য আছে এবং সেটা খুব শীঘ্রই ইনশাল্লাহ বের হবে। এবং 4 বছরের ডিভিডেন্ড তারা কিন্তু ডিক্লেয়ার করতে যাচ্ছে delta spin, যেটা আপনারা বিস্তারিত তথ্য যে কোম্পানির যেই সেক্রেটারি মাসুদুর রহমান সাহেব রয়েছেন তার কাছ থেকে আপনারা পাবেন, এবং সেটা সিএসসির ওয়েবসাইটে তাদের যে নাম্বার সেটা দেওয়া আছে। তা আসলে এই তথ্যগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। delta spin এবং তাদের ক্যাটাগরি চেঞ্জ হয়, ক্যাটাগরি চেঞ্জ হয় যখন তারা খেয়াল করেন, এখানে যে নিউজটা আছে যে 31 জানুয়ারি 2021, সেখানে বলেছে the board after due consideration declared an interim cash dividend 1% for 2018, 1% for 2019 এবং 1% for 2020, totally 3% to all share holders. Record date ছিল তাদের 22/2/2021 ডেল্টা স্পিনে, এবং তারা সেটা কিন্তু ডিক্লেয়ার করে এবং ক্যাটাগরি চেঞ্জ করে। আপনারা এখানে একটু খেয়াল করতে পারবেন। The company shall be placed in B category from existing Z category with effect from February 2021, 23শে ফেব্রুয়ারি। ঠিক এই ফেব্রুয়ারি মাসে এই ঘটনাটা ঘটেছিল, তাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছিল 2021-এ। এবং তারা বলেছে the company has informed that it has disbursed interim cash dividend based on unaudited financial statement of the company for the financial year 2018-19-20 to the respective shareholders. তার মানে বুঝতেই পারছেন। এবং কোম্পানির যে কোর্ট এজিএম করার হাইকোর্টে যে ডকুমেন্টটি রয়েছে সেইটা দ্রুত রিলিজ হওয়ার সাথে সাথেই তারা এজিএম করবে এবং 4 বছরের যে ডিক্লারেশন তাদের, যেহেতু তাদের ডিএসসি যে ওয়েবসাইট সেখানে দেখেন তাদের রিজার্ভ রয়েছে 515 MN million. এবং তারা কিন্তু এই যে ক্যাশ ডিভিডেন্ড 2015 সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল 5% এবং তারা 2017-তে 10% স্টক দিয়েছিল, 2016-তে 10% স্টক দিয়েছিল, 2012-তে 50% স্টক বোনাস এবং রাইট ইস্যু করেছিল দুইটা রাইট is to 1 2014, 1 right 1 2010 এবং 1 রাইট 1 1996। এবং delta spinners যেটা বিদেশ থেকে তুলা আমদানি করে, তাদের যে এটা যে কার্যক্রম তুলা আমদানি করে, ডেল্টা স্পিনার্সের ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন তারা মেনলি তুলার কারখানা যেটা, বা আপনারা এর ভিতরে ওয়েবসাইটে গেলে ডিটেলস পাবেন। এখন মূল বিষয় হচ্ছে যে ভলিউম ক্যালকুলেশন কি বলে, অ্যাকচুয়াল ভলিউম ক্যালকুলেশন। দেখেন গত মাসে ইনস্টিটিউট 3.44% শেয়ার কিন্তু তারা পারচেস করে এবং গত মাসে জানুয়ারি মাসে যে পারচেস করে সেইখানে সর্বোচ্চ ভলিউম হয়েছিল কিন্তু 30শে জানুয়ারি। দেখেন 30শে জানুয়ারি 43,90,000 শেয়ার তারা কিন্তু কিনে নেয় মার্কেট থেকে এই শেয়ারগুলো কিন্তু। এবং পুরো জানুয়ারি মাসে কিন্তু তেমন একটা ভলিউম দেখবেন না এবং একটা কালেকশনে ছিল, যেহেতু 57 লক্ষর প্লাস শেয়ার কিন্তু ইনস্টিটিউট কিনে নেয়। এবং এই স্মার্ট মানি তারা যে প্লে করছে, তারা যে শেয়ারগুলো নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে? মূলত এর নিউজটা পাবলিশ হওয়ার সাথে সাথেই ডিভিডেন্ড ডিক্লারেশন এবং হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ 2021, 22, 23, 24 4 বছরের যে ডিভিডেন্ড তারা কিন্তু ডিক্লেয়ার করার পসিবিলিটি রয়েছে, যেহেতু এজিএম করার কাগজটি কোর্টে রয়েছে। এবং এই delta spinners কিন্তু আগের যে প্রাইস আপনারা যদি দেখেন যে 2013 সালে 2012 সালে যে প্রাইস 44 টাকা লেভেল ছিল এবং তার আগে অনেক বেশি ছিল, এবং সেটা ড্রপ করতে করতেই একটা সাপোর্ট জোন এবং সেখানে থেকেই কিন্তু আবার উঠে যাচ্ছে এবং ফ্লোর প্রাইসের নিচে 10 টাকারও নিচে কোম্পানিটা অবস্থান করছে, 10 টাকারও নিচে। এবং মার্কেট ডেপথ দেখলে বুঝে যাবে, ভলিউম ক্যালকুলেশন যদি লাইভ চার্টে করেন 8 টাকার ভিতরে 30 থেকে 35 লাখ শেয়ার আছে, যেটা নেওয়ার জন্য স্মার্ট মানি কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে। কারণ এইটা ডিভিডেন্ড ডিক্লারেশন 4 বছরের ডেট আসলেই এইটার যে প্রাইস এইটা কিন্তু চমক দিবে, বিশাল চমক। সুতরাং সাপোর্ট জোন 7 টাকা 20, 7 টাকা 30, এই যে লেভেলগুলো রয়েছে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট জোন। এবং বর্তমানে যে ডেল্টা স্পিনের যে শেয়ার সেটা কিন্তু বর্তমানে যেই স্মার্ট মানি তাদের কাছে যদি ভলিউম ক্যালকুলেশন করি, তাদের অ্যাভারেজ কস্টিং কিন্তু 6.5 থেকে 6.5 টাকা, 6.5 টাকা তাদের অ্যাভারেজ কস্টিং যদি আপনি ভলিউম ক্যালকুলেশন করেন এবং হচ্ছে এই ইনস্টিটিউট হোল্ডিংগুলো। সুতরাং 6.5 টাকায় যদি তাদের অ্যাভারেজ কস্টিং হয়, নিশ্চয়ই তারা এটা ডাবল না করে সেল করার পসিবিলিটি নাই, আমার যেটা ধারণা। বা ফিউচারে আমরা কেপিপিএল দেখি, নিউ লাইন দেখি, এই তাই কিন্তু আমরা দেখছি। তা ওভারঅল যে বর্তমান যে ট্রেন্ড রয়েছে 10 টাকার নিচের ফেসগুলো, 10 টাকার নিচের শেয়ারগুলো যেহেতু খুবই আকর্ষণীয়, যেন কোম্পানিরও ফেসগুলো কিন্তু 10 টাকায় কিনা।
সুতরাং এই শেয়ারগুলো 10 টাকার নিচে খুবই অ্যাট্রাকটিভ এবং এটা কিন্তু বর্তমান যে র্যালি দেখছি সেটা কিন্তু কেপিপিএল এর সাথে একটা মুভমেন্ট বা এটা কিন্তু চলে এবং সেটা কিন্তু 13 টাকা ক্রস করার বা 13 টাকার যে রেজিস্ট্যান্স সেটা টাচ করা উচিত হয়তো 2-1 মাসের মধ্যে, বা আমরা যেটা দেখছি ক্যান্ডেলে, মান্থলি ক্যান্ডেলে। তাই হোক, ডেল্টা স্পিনার্সের যে নিউজটা, যেহেতু এটা কন্টিনিউয়াস ডিভিডেন্ড প্লে করছে, ময়মনসিংহের একটি কোম্পানি এবং এই ডেল্টা স্পিনার কিন্তু তাদের যদি আমরা দেখি এখানে তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, তারা কিন্তু সবসময় আপডেট দিয়ে থাকে। দেখবেন যে তাদের quarter 1 clear, quarter 2 clear এবং কোয়ার্টার 2 ইপিএস তাদের কিন্তু ভালো করছে, প্রফিট হচ্ছে, মানে লস রিকভার করছে, প্রফিট এর দিকে আগাচ্ছে। তার এপ্রিলে কোয়ার্টার 3 দিবে, তার টাইম টু টাইম তারা ইপিএস ডিক্লেয়ার করে এবং যেহেতু তারা এটা সুতা বানায় বিদেশ থেকে তুলা আমদানি করে, ভালো করার পসিবিলিটি রয়েছে। আপনারা জানেন চীনের আমেরিকার যে মার্কেট, চীনের উপরে শুল্ক আরোপ করার কারণে আমেরিকার মার্কেটটা কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু textile সেক্টর, তুলা উৎপাদন যারা করে কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে এবং কোম্পানিগুলো, textile কোম্পানিগুলো আগের থেকে আরও বেশি জোরালো হচ্ছে। এবং আপনারা জানেন যে স্টক মার্কেটটা যেহেতু মুদ্রানীতিতে সুদহার আগের মতোই অপরিবর্তিত রেখেছে, স্টক মার্কেটের কথা তুলনা কম্পেয়ার করে বা এটা বিবেচনা করে, সুতরাং স্টক মার্কেট ভবিষ্যতে আরও ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং সার্বিক বিবেচনায় আমার কাছে যেটা ধারণা, এই যে শেয়ারগুলো যেগুলো হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, কোম্পানি চালু রয়েছে, ডিভিডেন্ড নিউজ আসার পসিবিলিটি রয়েছে এবং যারা নিয়মিত ডিভিডেন্ড ডিক্লেয়ার করে তারা এই স্টকগুলো ভালো করার পসিবিলিটি রয়েছে এবং যেগুলো স্মার্ট মানি রয়েছে। তা যাই হোক, যেহেতু একটা কোম্পানি কন্টিনিউয়াস ডিভিডেন্ড ডিক্লেয়ার করে আসছে এবং 4 বছরের ডিভিডেন্ড পেন্ডিং রয়েছে এবং হাইকোর্টে এজিএম করার অনুমতি পেলেই কেটিএল এর মতো বা অন্য যেগুলো অনুমতি 2-3 বছর আটকা থাকে, অনুমতি লাগে, কাগজটা পাবলিশ হলেই কিন্তু একটা বড় ধরনের চেঞ্জ আসতে পারে, ক্যাটাগরি চেঞ্জ এবং হচ্ছে ডিভিডেন্ড, ভালো একটা ডিভিডেন্ড হয়তো 5, যেহেতু এর আগে দেখেছি 2018, 19, 20 এমনও হতে পারে তারা 4 বছরের জন্য 5% ক্যাশ দিয়ে দিতে পারে, বা এইটা তাদের ব্যক্তিগত আসলে মতামত বা তাদের ধারণা। তবে আমার প্রিভিয়াস হিস্টোরি, ডিভিডেন্ড ডিক্লারেশনের যে প্রিভিয়াস হিস্টোরি ডেল্টা স্পিনার্সের এবং তার যে রাইট দেওয়ার যে এবং প্রিভিয়াস হিস্টোরিতে দেখায় তার ভালো মানের ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পসিবিলিটি রয়েছে। যাই হোক, ক্যাটাগরি চেঞ্জ তখন হবে হয়তো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।